দয়াল মুর্শিদ চান দয়া করে চরণ করো দান। দয়াল মুর্শিদ চান দয়া করে চরণ করো দান। জীবন আমার ধন্য হলো, জীবন আমার ধন্য হলো, তুমি আমার বাবা জান, দয়া করে চরণ করো দান। দয়াল কামো চান দয়া করে চরণ করো দান। এ জীবনে কত জায়গায় কতখানে গিয়েছি, তোমার মতো মুর্শিদ বাবা কোথায় না পেয়েছি। এ জীবনে কত জায়গায় কতখানে গিয়েছি, তোমার মতো মুর্শিদ বাবা কোথায় না পেয়েছি। আল্লাহ রসুলের দয়ায়, আল্লাহ রসুলের দয়ায় তুমি আমার বাবা জান, দয়া করে চরণ করো দান। দয়াল কামু চান দয়া করে চরণ করো দান। দয়াল মুর্শিদ চান দয়া করে চরণ করো দান। আমি পাগলার গুণা বেশি, যাওয়ার কোনো জায়গা নাই, কি করিব কোথায় যাব, চরণেতে দিও ঠাই। আমি পাগলার গুণা বেশি, যাওয়ার কোনো জায়গা নাই, কি করিব কোথায় যাব, চরণেতে দিও ঠাই। আমি অপমান হইলে, আমি অপমান হইলে তোমার কি বাজবে সম্মান, দয়া করে চরণ করো দান। দয়াল মুর্শিদ চান দয়া করে চরণ করো দান। দয়াল কামু চান দয়া করে চরণ করো দান।